গ্রাম। গ্রামে আছি, গ্রামে। এই গ্রামে আছি। এই গ্রাম। কি গ্রামটা সুন্দর না? অনেক সুন্দর গ্রামটা কিন্তু। কত সুন্দর লাগতেছে। এত সুন্দর বলে বোঝানো যাবে না এই গ্রামটা। চারিদিকে মাটি দিয়ে বাউন্ডারি করা। গ্রামটা কত সুন্দর, তাই না? খেরের ছাউনি। এত সুন্দর গ্রাম, এই গ্রামটা ছেড়ে যেতে ইচ্ছে করে। পাখির ডাক অন্যরকম। গ্রামের আবহাওয়াটাই অন্যরকম না? এত সুন্দর। মাটি দিয়ে বাউন্ডারি করা গ্রামটা। এই দেখেন গ্রামের ঘর, পাখির ডাক। এত সুন্দর গ্রাম কোথাও খুঁজে পাবে না গো তুমি। এত সুন্দর গ্রাম কোথায় খুঁজে পাবে বলো তো? এটা কেন একটু উন্মুক্ত করে নাই? গ্রামে ঢোকার জন্য এই গেটটা তালা দিয়ে রাখছে। এই গেটটা একটু খুলে দিলে হতো না? এই গ্রামে ঘুরে টুরে একটু দেখতাম।
গ্রামে বাড়িতে গিয়ে একটু বসে গল্প করতাম, চা খেতাম। কেন যে গেটটা বন্ধ করে রাখছে? বাড়ি ঘরে কেউ নাই? গেটটা খুলেন, একটু ভিতরে যাই, একটু বসি, এক গ্লাস পানি খাবো। কে আছেন? শুনতে পাচ্ছেন? গ্রামটা কিন্তু অনেক সুন্দর, সেই সুন্দর গ্রাম। এত সুন্দর বাতাস বইছে, হ্যাঁ, প্রাণ জুড়িয়ে যায়।